আসমান থেকে আল্লাহ তাআলা দেখছেন যে আমরা মজলুম ফিলিস্তিনের পক্ষে আজকে আমরা প্রতিবাদ করেছি। আমরা নবীজির হাদিসের উপর আমল করে আমাদের যতটুকু সামর্থ্য ছিল আমরা প্রতিবাদে অংশগ্রহণ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরকালে এই উসিলায় মুক্তি দিবেন ইনশাআল্লাহ। আপনাদের প্রতি আমি ধন্যবাদ জানাচ্ছি। পুলিশ প্রশাসন, সাংবাদিক ভাইরা, আরও যে সমস্ত ভাইরা আমাদেরকে আজকে এই মিছিলে সহযোগিতা করেছেন, সকলের প্রতি দোয়া এবং আন্তরিক মুবারক জ্ঞাপন করছি।
Free, free Palestine!